জয় নিতাই, জয় গৌর, জয় জগন্নাথ। সকলকে আমাদের ভক্তিরসামৃত সিন্ধু সিরিজের আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। যেমনটা আপনারা জানেন যে আমরা এই দামোদর মাস বা নিয়ম সেবা মাস উপলক্ষে ভক্তিরসামৃত সিন্ধুর প্রত্যেকটি অঙ্গ অর্থাৎ শ্রীরূপ গোস্বামী পাদ আমাদের ভক্তির বিভিন্ন অঙ্গ সম্পর্কে বিশদভাবে কী কী বলতে চেয়েছেন, যার মাধ্যমে আমরা ভগবানের ঐকান্তিক ভক্তিতে যুক্ত হতে পারি, সে সম্পর্কে প্রতিদিন জানার চেষ্টা করছি। তো আজ আরও একটি বিষয় নিয়ে চলে এসেছি। আজ আমরা ভগবানের দর্শন, ভগবানের মন্দিরে যাওয়ার কি মহিমা এবং ভগবানকে পরিক্রমা করার কি মহিমা, সেই নিয়ে আলোচনা করব। পুরো ভিডিওটা আপনারা অবশ্যই শুনবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবার প্রথমে শ্রী রূপ গোস্বামীপাদ বলেছেন যে বৃন্দাবন, মথুরা, দ্বারকা এ সমস্ত পুণ্যভূমিতে যেই ব্যক্তি গমন করেন তাদের জীবন সত্যি ধন্য। তারা একবার যদি কেউ এই পুণ্যভূমিগুলোতে গমন করে তাহলে তাকে আর এই সংসাররূপ মরুভূমিতে আসতে হয় না। হরিভক্তি সুধোদয় নামক একটি গ্রন্থ রয়েছে, সেখানে ভগবানের মন্দিরে যাওয়ার এবং ভগবানকে দর্শন করার অপ্রাকৃত মহিমা সম্পর্কে বর্ণনা করা হয়েছে। সেখানে বলা হয়েছে কোনো ব্যক্তি যদি হরিভক্তি বা কৃষ্ণ ভক্তি অন্তরে নিয়ে ভগবানের মন্দিরে গিয়ে একটিবার মাত্র ভগবানকে দর্শন করেন, দেখুন আর কিচ্ছু করতে বলা হয়নি, শুধুমাত্র ভগবানের মন্দিরে গিয়ে ভক্তিযোগে ভগবানকে দর্শন যদি কোনো ব্যক্তি একবার করে তবে তাকে আর মাতৃগর্ভরূপী কারাগারে আসতে হয় না। এখানে শ্রী রূপ গোস্বামী পাদ মাতৃগর্ভকে কারাগার বলেছেন, কেন বলুন তো? হয়তো আমরা জন্মগ্রহণ করার পরে মায়ার দ্বারা কবলিত হয়ে সে সমস্ত দুঃখের কথা ভুলে যাই, কিন্তু মাতৃগর্ভে থাকা কিন্তু প্রচণ্ড দুঃখের, ক্লেশদায়ক। কেননা মাতৃগর্ভে নানা রকমের উৎপীড়ন, আমরা সেখানে একটি ছোট্ট জায়গার মধ্যে আবদ্ধ হয়ে থাকি। তাই সেই স্থানে থাকাটা সত্যিই সেটাকে নরকের সাথে তুলনা করা হয়, কারাগারের সাথে তুলনা করা হয়েছে। তাই সেখানে থাকা অত্যন্ত দুঃখদায়ক। তাই ভগবান এখানে আমাদেরকে অতি অতি সহজতম একটি উপায় বলেছেন, যদি আমরা কেবলমাত্র ভগবানের মন্দিরে গিয়ে ভগবানকে দর্শন করি তাতেই আমাদের মাতৃগর্ভে আর আসতে হবে না। অর্থাৎ তার মানে কি, আমরা ভগবানের নিত্য ধামে অবতীর্ণ হতে পারবো। কেননা ভগবানের ধামে যাওয়া ছাড়া কিন্তু আমরা আর অন্য যে কোনো জায়গায় যাই না কেন, স্বর্গে যাই বা যে কোনো অন্য কোনো উচ্চ লোকে যাই না কেন, আমাদের কিন্তু আবার এই মর্তে জন্ম নিতে হবে। কিন্তু একমাত্র ভগবানের ধামে গেলেই আর পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম, এই যে এই চক্রটা, এটা কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। তাই ভগবানকে দর্শন করার মাধ্যমে আমরা ভগবানের ধামে উন্নীত হতে পারি। এবং দ্বিতীয়ত ভগবানের পরিক্রমা করা সম্পর্কে হরিভক্তি সুধোদয় গ্রন্থে বলা হয়েছে, ব্যক্তি যদি ভগবান বিষ্ণুর মন্দিরে গিয়ে বিষ্ণু মূর্তিকে বা ভগবানের বিগ্রহকে পরিক্রমা করেন বা প্রদক্ষিণ করেন, তাকে আর এই সংসার রূপ, এই জড় জড় যে সংসার রূপ, এই মৃত্যুলোক রূপ যে চক্র, সেই চক্রে তাকে আর আবর্তিত হতে হবে না, অর্থাৎ ভগবানের পরিক্রমা করাতে তাকে আর এই সংসারের পরিক্রমা করতে হবে না। শ্রী রূপ গোস্বামীপাদ আরও বলেছেন যে আমাদের যে এই অতি পবিত্র চারটে মাস রয়েছে, অর্থাৎ এই যে চাতুর্মাস যেটা আমরা ইতিমধ্যেই অতিক্রম করে এলাম, মানে শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, এই যে চারটে পবিত্র মাস, ভক্তরা সাধারণত এই চারটে মাসকে অত্যন্ত পবিত্র বলে মনে করেন এবং ভক্তরা নানা রকম তীর্থে, নানা পুণ্য স্থানে তারা গমন করেন এই মাসগুলোতে। কিন্তু কোনো ব্যক্তি যদি এই সময় তীর্থে নাও যেতে পারেন, সেই ব্যক্তি যদি এই চারটে মাসের কোনো একটি মাসের কোনো একটি দিনে ভগবানের মন্দিরে গিয়ে ভগবানকে চারবার পরিক্রমা করেন বা প্রদক্ষিণ করেন, তাহলে তিনি সম্পূর্ণ ব্রহ্মাণ্ড পরিক্রমার ফল লাভ করতে পারেন। কত সহজ আমাদের ভগবান কত সহজ করে দিয়েছেন আমাদের কাছে সমস্ত কিছু, তবুও আমরা করতে চাই না। তো চাতুর্মাস্য তো অতিক্রম হয়ে গেল, কিন্তু তাই বলে যে ভগবানের পরিক্রমা আমরা বন্ধ করে দেবো বা ভগবানের পরিক্রমা করলে এখন আর কোনো ফল হবে না তা নয়। ভগবানের পরিক্রমা অবশ্যই করা উচিত, চারবার পরিক্রমা, আরও বেশিবারও করলে কোনো ক্ষতি নেই। গঙ্গাতে স্নান করে সমস্ত তীর্থ ভ্রমণে যে পুণ্য অর্জন হয়, এই চাতুর্মাসে ভগবানকে পরিক্রমা করার সেই ফল লাভ হয়। তো আজ আমরা এই দুটো বিষয় নিয়ে জানলাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এর পরের ভিডিওতে আগামীকালকে আমরা এর পরের আরও কিছু অংশ সম্পর্কে জানবো। অনেক অঙ্গ আছে, শ্রী রূপ গোস্বামীপাদ প্রত্যেকটি অঙ্গকে এত বিস্তারিতভাবে বর্ণনা করেছেন যে সত্যি এরপরে আরও অনেকগুলো অঙ্গ আছে। তো আগামীকালকে আমরা ভগবানকে অর্চন এবং ভগবানের পরিচর্যা করা, ভগবানকে যত্ন করে পরিচর্যা করা সম্পর্কে জানবো, যেটা জানতে কিন্তু খুব আনন্দ লাগবে, খুবই আগ্রহ হবে সেটা জানতে। তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এর আগের পর্বগুলো যদি আপনারা না শুনে থাকেন, অবশ্যই এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আমি তার লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা গিয়ে কিন্তু অবশ্যই দেখবেন। আর এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর, জয় জগন্নাথ।